ওই তুর পাহাড় আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম যখন তুর পাহাড়ে আল্লাহর সাথে কথা বলার জন্য যাইতেন, মুসার পায়ে জুতা থাকতো। তুর পাহাড় এটা পবিত্র উপত্যকা, এই পাহাড়ে প্রবেশ করার পূর্বে আল্লাহ বলতেন ফাখলান আলাইক মুসা, এটা পবিত্র পাহাড়, পবিত্র একটা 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 পবিত্র একটা পাহাড়, এখানে তুমি তোমার জুতা নিয়ে ঢুকতে পারবা না। জুতা খুলে ফাখলান আলাইক, এই জুতা খুলে তুমি পাহাড়ের ভিতরে, এরিয়ার ভিতরে প্রবেশ করো। এটা পবিত্র জায়গা, জুতা নিয়ে আসা যাবে না, জুতা খুলে তুমি পাহাড়ের মধ্যে প্রবেশ করো। আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে যখন যাইতেন, চূড়ার মধ্যে যখন উঠতেন, খেজুর গাছের একটা ডাল দিয়া, খেজুর গাছের ডালের অগ্রভাগ দিয়ে আল্লাহর জবানের কথা বাইর হইত। আল্লাহ নবী তার জবানের কথাগুলি শুনে তিনি জবাব দিতেন, কথা বলতেন এইরকম। কথা বলতে বলতে যখন প্রেম বেড়ে গেল, মহব্বত বেড়ে গেল, রব্বি আরিনি মাওলা, আমাকে তুমি দেখা দাও, তোমাকে দেখতে চাই। আল্লাহ বললেন লান তারানি, তুমি আমাকে দেখতে পারবে না। মুসারে আমাকে দেখতে হলে যে চোখের প্রয়োজন হয়, আমাকে দেখতে হলে যে হেকমতের প্রয়োজন হয়, আমি সেই দিক থেকে তোমাকে পরিপূর্ণ করে দেই নাই। আমাকে দেখতে হলে যে চক্ষু প্রয়োজন হয়, মুসা সেই চক্ষু তোমার নাই, আমাকে দেখা তোমার সম্ভব হবে না। না সুরবান্দা মুসা দেখতে চান, আল্লাহ তাকে দেখা দিলেন। কিভাবে দেখা দিলেন? আল্লাহর কুদরতের নূর, অসংখ্য নূরে একটা নূর পাঠালেন, যাও মুসাকে দেখা দিয়ে আসো। আমরা সবাই জানি, হ্যাঁ, ফালাম্মা তাজাল্লা রাব্বুহু লিল জাবালি জাআলাহু দাক্কাও ওয়া খাররা মুসা সাঈকা। কিতাবের মধ্যে আসছে, তাফসীরের কিতাবের ভিতরে বলা হয়েছে, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ফালাম্মা তাজাল্লা, আল্লাহর নূরের তাজাল্লি যখন মুসা দেখলেন, সাথে সাথে বেহুশ হয়ে জমিনে পড়ে গেলেন। মাত্র ওই যে আসমানে বিজলি মারে না, বৃষ্টির দিনেই তো সামনে আসতেছে, আসমানে যখন বিজলি চমকায়, ঠিক এমনি ভাবে আল্লাহর নূর মুসা আলাইহিস সালামের সামনে একটা চমক মেরেছিল। মুসা অজ্ঞান হয়ে গেলেন, প্রায় চল্লিশ দিন বেহুশ অবস্থায় ছিলেন। সুবহানাল্লাহ, অজ্ঞান অবস্থায় এক চিল্লা দিছেন। কয়দিন? চল্লিশ দিন তুর পাহাড়ে মুসা অজ্ঞান। হ্যাঁ, অথচ আপনার আমার নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ, নবীজি বলেন আনা সাহিবুল মিরাজ, আল্লাহ পাক আমাকে মহব্বত করে অতীব দয়া করে আমি রসুলকে আল্লাহ মেরাজ উপহার দিয়েছেন। আজকে মেরাজ নিয়ে কিছু আলেমরা কথা বলে, কয় নবী নাকি মক্কা থেকে বাইতুল মুকাদ্দাস এই রাত্রিটুকু শুধু মেরাজ করেছেন, উপরে যান নাই। শুনেন নাই ওয়াজ? এক গুরু আলেম এই ওয়াজগুলি মানুষদেরকে শোনায়। নবীর মেয়ারাজ নাকি মক্কা থেকে বায়তুল মুকাদ্দাস, আর আরশের উপরে উঠেন নাই, এটা সব নাকি বুয়া কথা। নাউজুবিল্লাহ মিন জালিক। এরা দুশমনে রাসূল, এরা নতুন নতুন আবার পুরনো সেই তাদের ফিতনা, এগুলোকে তারা আবার গজাচ্ছে। সাহাবায়ে কারামদেরকে নিয়ে তারা বিরূপ প্রতিক্রিয়া সমাজে ছড়িয়ে দিচ্ছে। সাহাবায়ে কেরাম নাকি সত্যের মাপকাঠি না, নাউজুবিল্লাহ মিন জালিক। অথচ নবীজি বলেন, আমার রাসূল বলেন, ও আমার উম্মতেরা, কিয়ামতের পূর্বে আমার উম্মতের ভিতরে তেহত্তরটা দল হবে। নবীজি বলেন, তেহত্তরটা দলের ভিতরে একটা দল হবে জান্নাতি, বাহাত্তরটা দল হবে গুমরা, জাহান্নামী। এই বাহাত্তরটা দলের ভিতরে তেহত্তরটা দলের ভিতরে একটা দল হবে জান্নাতি। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, কোন দল হবে জান্নাতি? নবী বলেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমি এবং আমার সাহাবায়ে কেরামরা, আমি এবং আমার সাহাবায়ে কেরাম এই দুই গুরু মানুষের, এই দুই গোড়াদের অনুসরণ যারা করবে, অনুসরণ অনুকরণ যারা করবে, আমার অনুসরণ যারা করবে, আমার সাহাবীদের অনুসরণ করবে, তারাই হবে জান্নাতি, আর বাকি সব হবে জাহান্নামী।